আমাদের সন্তানদের একবেলার ক্ষুধার কষ্ট দেখেই আমরা দিশেহারা হয়ে যাই, অথচ গা$জার লক্ষ লক্ষ শিশু দিনের পর দিন না খেতে পেয়ে তিল তিল করে মারা যাচ্ছে। মানবতার ধ্বজাধারীরা একদিকে তাদের উপর বোমা ফেলছে, আবার যারা বোমা থেকে বেঁচে যাচ্ছে তাদেরকে মারছে খাবারের কষ্ট দিয়ে। এই বিপুল খাদ্য উৎপাদন ও খাদ্য অপচয়ের যুগে এই পৃথিবীরই একটি ভূখণ্ডে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলা হচ্ছে, আমাদের চোখের সামনে একটি জীবন্ত শহরকে গোরস্তান বানিয়ে ফেলা হচ্ছে, অথচ তার কোনো অভিঘাত আমাদের জীবনের ওপর পড়ছে না। আরববিশ্ব, জাতিসংঘ, মানবাধিকার সংস্থা কিংবা বিশ্ব নেতারাও নিশ্চুপ। আটশো কোটি মানুষ আমরা ইতিহাসের এই দায় কীভাবে শোধ করব! হে আল্লাহ, যাদের কারণে গা$জার শিশুরা অনাহারে মরছে, তাদের জন্য তুমি দ্বিগুণ শাস্তির ব্যবস্থা করো।
কথাগুলো যদি আপনাকে ভাবায়, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।